Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও এখন স্টিল ভালো আছি, কারণ তোমরা জানোই যে এর আগে একটা ব্লগে বলেছিলাম আমার মায়ের একটা হার্ট অপারেশন হয়েছে। তো সেটা থেকে মা খুব তাড়াতাড়ি রিকভারি করছে, তো সেজন্য এখন আগের থেকে অনেকটাই ভালো আছি আমি। তো আজকে তোমাদের কাছে অনেকদিন পরেই একটা ব্লগ শেয়ার করছি, তো খুব ছোটো একটা ব্লগ শেয়ার করছি। তো আজ এখন বাজে একটা চুয়ান্ন, মানে দুটো থেকেই বলতে পারো যে ব্লগটা শুরু করছি, দুপুর হয়ে গেছে। তো অনেক কাজ ছিল, সেগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে। আর বিকেলে একটু স্টেশনেও যাবো। তো চলো কী কী করি না করি আজকে সারাদিনটাই তোমাদের কাছে শেয়ার।
তো আগেই বলে নিই, আজকের তারিখটা হলো ষোলোই ডিসেম্বর, অর্থাৎ শুক্রবার। তো আজকে তোমরা শুক্রবারের ভিডিওটা দেখতে পাচ্ছ। তো অনেক দিন পরে কিন্তু তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, কারণ বাড়িতে সেরকম কিছুই করা হয় না, মানে সেরকম এক্সাইটিং কিছুই নেই, তাই তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করি না। তো আজকের ব্লগটা আমি দুপুর থেকে স্টার্ট করেছি। তো সবার ফার্স্টে দেখে নিলাম স্নান করে চলে এসেছি। তো তারপরে আমার স্কিন কেয়ারটা করে নিলাম। ফার্স্টে টোনার অ্যাপ্লাই করলাম একটা, তারপর একটা পন্ডসের ক্রিম ইউজ করেছি, তারপরে আমি এখানটায় আমার লিপ বাম ইউজ করে নিয়েছি। তারপরে আমি আমার চুলে আজকে হেয়ার ওয়াশ করেছিলাম, তাই একটু লিভনের সিরাম লাগিয়ে নিলাম।
এই আজকে হেয়ার ওয়াশটা করলাম, তার একটা কারণ আছে, কারণ কালকে আমাকে একজন সাজাতে আসবে, তো চুলে তেল দেওয়া ছিল, তার কারণে আজকে আমি হেয়ারটা ওয়াশ করলাম। তো কালকে কে সাজাতে আসছে কি না সেটা যদি ব্লগ যদি দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে আমি কালকে অবশ্যই তোমাদের জন্য একটা ব্লগ করব। তো একজন সাজাতে আসবে, এখন সে ভিডিওতে আসতে চায় কি চায় না সেটা আমি সে আসলে অবশ্যই বলবো। যদি সে আসতে চায় অবশ্যই আমি তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজকের ব্লগটা কিন্তু অবশ্যই দেখবে তোমরা। এখন আমার কাজ হলো পুজো দেওয়া, তো আমি আগে পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। ততক্ষণের জন্য টাটা।
তো যেহেতু তোমাদেরকে বললাম যে আমি আজকে চুলে শ্যাম্পু ইউজ করেছি, তো আমি তো কোনো রকম হিট ইউজ করি না, মানে কোনো রকম হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুলটাকে শোকাই না। আমার চুলটা এমনিই শর্ট, তো শুকাতে আহামরি খুব একটা টাইম লাগে না। আর এখন তো শীতকাল, তো স্নান করা মানে ঠান্ডা লাগা। তো আমি বাইরে গেছি রোদ্দুরে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল শুকাচ্ছি, দেখতে পাচ্ছি চুলটা নাড়াচ্ছি, আশেপাশে অনেকেই আছে এখানে, তাদের সাথে গল্প করছিলাম আর সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করছিলাম। তো এই দেখো, তো আমার চুলটা শুকাতে খুব একটা বেশি টাইম লাগে না।
তো এখন আমি যাব স্টেশনে, তো চলো তোমাদেরকেও সেটা শেয়ার করব যতটা পারি। আর তার আগে আমি রেডি হবো, তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আগে নিচে যাই, আমি এখন ছাদে রয়েছি, তো চলো আগে নিচে যাই, তারপরে তোমাদের সাথে দেখা করছি আবার।
তো এই যে আমি চলে এসেছি গাইজ নিচে। তো তারপর দেখো এখানে একটা আমি একটা ব্লু কালারের টপ নিয়েছি, আর এখানে একটা আমি রেড কালারের একটা মানে প্যান্ট নিয়েছি। এটা জিন্স না, বাট খুবই সফট একটা প্যান্ট, তো এটাই নিয়েছি। তো এই দুটো পরছি, আমি পরেছি। তারপর আমি এখানে দেখো একটা ক্রিম ইউজ করেছি। তো ক্রিমটার নামটা আমার মনে পড়ছে না, বাট এটা খুব একটা কমন ক্রিম, তো এই ক্রিমটা ইউজ করেছি। তারপর আমি এখানে আমার আইব্রোটা ফ্লাপ করে নিলাম। দেন আমি এখানটা একটা ল্যাকমের কাজল নিয়েছি, তো সেটা দিয়ে আমি ঠিক করে অ্যাপ্লাই করে নিচ্ছি আমার দুটো চোখেই। তো আমি যেহেতু স্টেশনে যাচ্ছি, তো খুব একটা বেশি আমি সাজ পছন্দ করি না বাইরে গেলে, তো খুবই সিম্পলভাবে আমি রেডি হচ্ছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো তারপরে দেখো আমি একটা লিপ লাইনার নিয়েছি, এটা পিঙ্ক কালারের। তো এটাকে আমি আমার আই শ্যাডো এরিয়াতে ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে একটু হাত দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেন আমি এখানে একটা পিচ কালারের একটা ব্লাশ নিয়ে আমি সেটাকে ভালো করে ব্লাশার করে নিয়েছি। দেন আমি একটা ডার্ক ব্রাউন কালার নিয়েছি, বাট এটা এখানে কেন রেড লাগছে বুঝতে পারছি না। তো এখানে একটা পনি টেল করে নিয়েছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তারপর যেহেতু ঠান্ডা, আমি তো মানে প্রচণ্ড আমার ঠান্ডা লাগে, তো তার জন্যই দেখো আমি একটা জ্যাকেট পরে নিয়েছি ব্ল্যাক কালারের। তো এর সাথে আমি একটা ব্যাগ নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক স্টেশনে। টাটা সবাইকে, তারপর স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমি স্টেশনে চলে এসেছি, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা সবাইকে আজকের মতো।
बहु मनोरथ साजु अभिसारे पहलू सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु केस। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं। जमुनार पार गहन आधार घन नहीं पवन माझे, पिया से।
হে এভরিওয়ান, তো আমি স্টেশন থেকে বাড়ি চলে এসেছি। তো দুটো কাজ মাথায় নিয়ে গেছিলাম, এক হচ্ছে আমি ব্যাংকে যাবো, মানে শাখায় যাব, তো সে কাজটা আমার হয়নি। তো আর একটা কাজ, আমি কিছু কেনা টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, তো সেটার জন্য আমি স্টেশনে গেছি। তো চলো তোমাদেরকে আগে দেখাই আমি কী কী কিনেছি। তো বেশি কিছুই না। তো সবার ফার্স্ট এই যে আমি একটা লুজ শিমার পট কিনেছি, যেটা অ্যাজ হাইলাইটার কাজ করে বা তুমি চোখের যে কোনো কাজ করতে পারো। তো এটা ব্লু হেভেনের, এই যে এখানে লেখা আছে ব্লু হেভেনের। আর এটার দাম নিয়েছে আশি টাকা, মানে পঁচানব্বই টাকার দাম, বাট আশি টাকায় আমি পেয়ে গেছি। তো এটা সিলভার কালারের নিয়েছি, গোল্ডেন ছিল না। আর একটা নিয়েছি, একটা নেল পেন্ট নিয়েছি, এটা হচ্ছে ইনসাইটের নেল পেন্ট, তো এটা কুড়ি টাকা মাত্র। তো এটা একটা চকলেট কালার। আর নিয়েছি একটা, এই যে পাঁচ টাকার একটা ভ্যাসলিন নিয়েছি, যেটা আমার এগেন দরকার এই শীতের মধ্যে। আর এই একটা নিয়েছি, একটা চোকার নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তো এই এটা খুব বেশি না, এটা একশো কুড়ি টাকা, এরকম একশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। তো আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো আমাকে, তাহলে আমি এরকম ভিডিও আবার তোমাদের জন্য আনবো। আর পারলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে, আর গুড নাইট সবাইকে।